अबे इधर ही से आ रहा है यार।
यहीं से पास में से आ रहा है, गेट के नीचे।
मार रहा है कोई।
गेट के नीचे छुप रहा है।
गेट के नीचे का बात से छोड़ रहा है।
ए, इधर आया एक।
बड़ा वाला, बड़ा वाला।
सभी इधर आ रहा है, क्या मुश्किल है आने का?
सब ड्रोन है, ड्रोन है।
ये ड्रोन छोड़ रहा है रे कोई, वो देख।
ये ड्रोन है, ड्रोन है, ड्रोन। ये ड्रोन चेक कर रहा है पूरा। ड्रोन, ड्रोन है।
ड्रोन किधर जा रही है?
से आ रही है, इधर से आ रहे हैं।
ये आया है।
सी लाइन है, सी लाइन के पास में से आ रहा है।
अबे ड्रोन है, ड्रोन है पागल।
ये ड्रोन है, ड्रोन है।
क्लिंकर से आ रहा है, क्लिंकर से।
ये कतर का है।
हाँ।
अरे ड्रोन नहीं है रे भाई।
দর্শক, আজকে যে খবরটা সামনে এসছে সেটা হচ্ছে যে ইরান হামলা চালিয়েছে কাতারে মার্কিন যে ঘাঁটি রয়েছে সেখানে। ড্রোন, মিসাইল এসব হামলা করেছে ইরান। যেহেতু আমেরিকা হামলা করেছে ইরানে, তো ডিরেক্টলি আমেরিকাতে এখনো মানে হামলা করছে না, করতে পারছে না ইরান, কিন্তু মধ্যপ্রাচ্যে যেসব ঘাঁটি রয়েছে মার্কিন ঘাঁটি, সেগুলোকে টার্গেট করা হচ্ছে। আগেই ইরান বলেছিল যে আমরা এগুলোকে টার্গেট করব। তো এইরকমই আজকে একটা টার্গেটের খবর এসছে যে কাতার, কাতার মানে বুঝতে পারছেন ইরানের খুবই কাছাকাছি, খুব বেশি দূরে না। ইরান এবং কাতার পাশাপাশি। তো যেটা বলা হচ্ছে যে কাতারেতে মার্কিন যে ঘাঁটি রয়েছে সেখানে হামলা চালিয়েছে, এবং আরেকটা জায়গা ইরাক, ইরানের পাশে ইরাক রয়েছে, সেখানেও যে মার্কিন ঘাঁটি রয়েছে সেখানেও হামলা চালানো হয়েছে। আর এই হামলার কথা যেমন ইরান দাবি করছে, তেমনি মার্কিন যুক্তরাষ্ট্র তারাও কিন্তু স্বীকার করেছে যে হ্যাঁ, তাদের ঘাঁটিতে হামলা চালিয়েছে ইরান। আমি জানি না এর প্রত্যাঘাত নতুন করে কি করবে আমেরিকা, কি বা হবে পরিস্থিতি, কিন্তু এই যে কাতারে যে হামলা হয়েছে, হতে পারে মার্কিন ঘাঁটি, কিন্তু যেহেতু কাতার অন্য একটা জায়গা, ফলে ওখানেও একটা রিয়াকশন তৈরি হয়েছে। ওখানকার শাসক সরকার পক্ষ তারাও একটা রিয়াকশন দিতে শুরু করেছে যে আমাদের এখানে কেন হামলা করা হচ্ছে, আমাদের সার্বভৌমত্বে একটা আঘাত হানার চেষ্টা হচ্ছে, ফলে তারাও সরব হচ্ছে। এমনকি আরবীয় আরো মানে আরবের যে আরো যেসব কান্ট্রি রয়েছে তারাও সব রিয়াকশন দিচ্ছে এবং তাদের অনেকেই ইরানের বিরুদ্ধেই কথা বলছে। ফলে পরিস্থিতি এখন কোন দিকে যাচ্ছে, আরবের অন্যান্য কান্ট্রি তারা হয়তো এই ঘটনার নিন্দা করছে ইরানের, কিন্তু এরাই আবার আমেরিকা যে হামলাটা করেছিল তারও নিন্দা করেছিল। ফলে বিষয়টা অ্যাকচুয়ালি কোন দিকে যাবে, কোন দিকে ইকুয়েশন হবে এই মুহূর্তে বলা কিন্তু খুব মুশকিল। তবে এটুকু পরিষ্কার যে যুদ্ধ কিন্তু আস্তে আস্তে বিস্তৃত হচ্ছে, আশপাশের দেশেও কিন্তু ছড়াচ্ছে। এখন শেষ পর্যন্ত কে কোন দিকে যাবে থাকবে এখন সেটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্নের। আর এই যে মার্কিন ঘাঁটি হতে পারে এখানে অনেকটা দূরে আমেরিকা থেকে, কিন্তু আমেরিকা এই খবরটা পাওয়ার পরে কি করবে সেটাই এখন সব থেকে দেখার এবং খুব বড় কৌতূহলের। জানি না আজকে রাতেই কিছু করবে না কালকে বা একটু সময় নিয়ে কিছু করবে, সেটাও কিন্তু দেখার। কিন্তু দর্শক, যেহেতু কাতারে এই বিষয়টা হয়েছে, কাতারে আমাদের বাঙালি অনেকে আছেন, আপনারা জানেন, তো আমি তাদের মধ্যেই একজনকে আমি অনলাইনে নেওয়ার চেষ্টা করছি। স্বরূপ সাহা এই মুহূর্তে সরাসরি কাতার থেকে রয়েছেন, ওখানে কর্মসূত্রে আছেন। স্বরূপ, আমি যে ছবিগুলো দেখাচ্ছিলাম ড্রোনের, তার মধ্যে আপনিও নিজেও কয়েকটা তুলে পাঠিয়েছেন, যেটা আমি জানলাম। তো একটু বলুন, আচ্ছা আপনি এখন এই মুহূর্তে কোথায় রয়েছেন বলুন?
হুম, হ্যাঁ দাদা। আমি এই মুহূর্তে আমার কর্মস্থলে আছি। আমি পোর্টে চাকরি করি, মিসাইদ পোর্টে। তো
এটা কোন জায়গায়?
প্রথমে যে সময়
দোহাতে?
হ্যাঁ, এটা দোহা থেকে একটু আগে।
ওকে, আচ্ছা, আপনি যে ভিডিও তুলেছেন ড্রোনের, আমি ভিডিওগুলো যেটা শুনছিলাম, তো আপনি কি দেখলেন বলুন তো, নিজের চোখে কি দেখলেন?
দোহার পর হচ্ছে মিসাইদ ইন্ডাস্ট্রিয়াল সিটি। হ্যাঁ হ্যাঁ, আমি প্রথমে তো আমাদের ক্যান্টিনে বসেছিলাম। তারপরে দেখছি ঠিক বৃষ্টি হলে যেরকম বিদ্যুৎ চমকায় ওই টাইপের আলো, আর যেন গুরুম গুরুম করে খুব আওয়াজ আসছে। ঠিক আছে দাদা। তারপরে আমরা সব বাইরে চলে এলাম, ফুল আমাদের স্টাফ সবাই মিলে বাইরে চলে এসে দেখছি ঠিক আকাশ থেকে যখন উল্কা পাত হয়, ঠিক ওই রকম উল্কা পাত হচ্ছে। আর অন্য দিক থেকে, মাটির থেকে, নিচের থেকে, উদায়দ নাম করে যে জায়গাটা, মানে মার্কিন বেজ আছে মনে হয়, ওখান থেকেই কিছু আগুনের গোলা আসছে, মানে ওটাকে ইন্টারসেপ্ট করার জন্য। ঠিক আছে দাদা। এই দেখলাম। বেশ, এটা চললো ধরুন কাতার টাইম 7:40 থেকে 8:20 পর্যন্ত,
মানে ওদিক থেকে আসছিল আর এদিকে মার্কিন ঘাঁটি থেকে ওটাকে রোখার চেষ্টা হচ্ছে, এইগুলো নজরে আসছিল আপনাদের, তাই তো?
15-20 হবে, 8টা 15-20 পর্যন্ত চললো। আর ওখানে হ্যাঁ হ্যাঁ ঠিক।
তো এইসব দেখে আপনারা যেখানে ছিলেন, ওখানকার মানুষের মধ্যে কিরকম কৌতূহল বা কতটা আতঙ্ক কি দেখলেন?
এক- ওখানে সব মানুষের মধ্যে একটু আতঙ্ক সৃষ্টি হয়ে গেল। আতঙ্ক সৃষ্টি হয়ে যাওয়া মানে ওরা সবাই বলছে যে যুদ্ধ তাহলে বেঁধেই গেল কাতারের সঙ্গে, কি হবে না হবে, ঠিক এরকম একটা আতঙ্কের মধ্যে পড়ে গেল।
মানে কাতার শান্তিপূর্ণ এলাকা হচ্ছিল ইরান ভার্সেস ইসরায়েল, সেখানে কাতারে যেন হঠাৎ করে যুদ্ধ এসে আছড়ে পড়া, ফলে মানে এইসব নিশ্চয় দেখছেন শুনছেন এলাকার মানুষ যে যেখানে যুদ্ধ হচ্ছে সেখানকার কি পরিস্থিতি, ফলে সেই আতঙ্ক যেন কোথাও গ্রাস মানে করলো আর কি এইসব দেখে, তাই তো?
হুম হুম। একদম একদম একদম। আর দাদা, এটা আমরা ভাবতে পারিনি যে কাতারেও এরকম, মানে কাতারও জড়িয়ে যাবে এর মধ্যে।
মানে কাতারকেও জড়াবে, কাতার তো নিজের থেকে জড়ায়নি, মানে ইরানই করলো।
কাতার বলছে, কাতার তো নিন্দাও করছে দেখলাম, কাতার তো নিন্দাও করছে যে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিন্দা করছে কাতার।
তো বা এখন কি তারপরে তারপরে কি হলো, মানে ওখানে এয়ার স্পেস এইসব বা অন্যান্য সিকিউরিটি সিস্টেম বা সরকারি তরফ থেকে কিছু ঘোষণা করা হলো সতর্কতামূলক? আমি দেখছিলাম মলেতে মলেতে সব লোক আতঙ্কে ছুটছে।
হ্যাঁ হ্যাঁ,
তো মানে এই ঘটনা ঘটার পরে সাধারণ মানুষের উদ্দেশ্যে সরকারি কোনো ঘোষণা হয়েছে?
সরকারি এখনো পর্যন্ত কোনো ঘোষণা দেয়নি, তবে সব সাবধানে থাকতে বলেছে এটা শুনলাম। আর হচ্ছে আমাদের ইন্ডিয়ান এম্বাসি থেকে আমাদের কিছু বিবৃতি এখনো দিয়েছে কিনা আমি এখন ওয়েবসাইটে যাইনি আমি, যেহেতু আমি খুব টেনশনের মধ্যেই আছি। আর আমাদের ডিউটি থেকে আমাদের তো পাঠিয়ে দিল সাথে সাথে, ঠিক 8:30টার দিকে কাতার টাইম। তারপর আবার থমথমে হওয়ার পর
না না, আমি বলছি আপনাদের ডিউটি যে সময় যতক্ষণ ধরে হয়, এই ঘটনার জেরে কি ডিউটি কি মানে রিশিডিউল করা হয়েছে, তাড়াতাড়ি করে বাড়ি চলে যাও বা এরকম কিছু?
হুম, হ্যাঁ ঠিক, ঠিক।
আচ্ছা, তার মানে একটা আতঙ্ক বা সংস্থা বা কোম্পানি তারাও এর মধ্যে দুশ্চিন্তার মধ্যে পড়েছে, সেজন্যই হয়তো আপনাদেরকে এইভাবে চলে যাওয়ার কথা বলা হয়েছে। তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন কি করবেন? যা সব দেখছেন শুনছেন, ইরান থেকে লোকজনদেরকে নিয়ে আসা হচ্ছে, ইসরায়েল থেকে লোকজনদেরকে নিয়ে আসা হচ্ছে, যদি আবার আছড়ে পড়ে এখানেও, তো আপনার বাড়ি কোথায়?
দাদা আমার বাড়ি হচ্ছে উত্তর 24 পরগনার বাগদা, বাগদাতে আমার বাড়ি।
কতদিন গেছেন ওখানে?
আমি 2007 থেকে আছি, তার মানে ধরুন প্রায় 18 বছর, 18 বছর হয়ে গেল।
না, লাস্ট লাস্ট কতদিন আগে গেছেন?
আমি তো লাস্ট 2024-এর নভেম্বরে এসেছিলাম কাতারে ছুটি কাটাতে।
একাই আছেন না বাড়ির সব মানে ফ্যামিলি নিয়ে গেছেন?
আমি একাই আছি এখানে।
বাড়িতে বাড়িতে কে কে আছেন?
বাড়িতে মা আছেন, বড় ভাই, তারপরে আমার এক মেয়ে এক ছেলে, আমার বউ আছে, ভাইপোরা আছে।
কথা হয়েছে আজকে এই এই ঘটনার পরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমি ওদেরকে তো ভিডিও কলিং এ দেখিয়েছিলাম ওদেরকে, ওরা তো খুব টেনশন পড়ে গেল।
তখন ডিরেক্টলি ডিরেক্টলি দেখাচ্ছিলেন ভিডিও কলে যখন ড্রোন আসছিল?
তো তারপরে হ্যাঁ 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 হ্যাঁ। এই ভিডিওগুলো রেকর্ডিং করার পরে তারপর আমি দেখছি যে একটু জানাই ওদের। তারপর হচ্ছে আমার মেয়ে তিতলি, ও তো খুব টেনশন পড়ে গেল। ও পড়াশোনা করে, ও ক্লাস 9-এ পড়ছে, সরি ক্লাস 10-এ পড়ছে, মাধ্যমিক দেবে। তো খুব টেনশন পড়ে গেল, বাচ্চা দুটো একদম চিন্তায় পড়ে গেল যে কি হবে। তারপর আমার বউ বলছে যে যদি পরিস্থিতি খারাপ হয় চলে এসো। আমি দেখছি পরিস্থিতি কি হয়, দেখা যাক, আজকের রাতটা তো কাটুক।
আসলে আজকে হ্যাঁ, আজকে হঠাৎ করে হয়েছে, এখনো বুঝতে পারছেন না পরিস্থিতি কোন দিকে যাবে, তারপরে তো সিদ্ধান্ত নেবেন। কালকের মধ্যে হয়তো কিছু ঘোষণা হয়তো আসতেও পারে কোন দিকে যাচ্ছে পরিস্থিতি।
হ্যাঁ দাদা।
মানে আপনারা বলছেন যে আপনারা ভাবতে পারছেন যে কাতারের মতো জায়গাতে বিষয়টা আছড়ে পড়বে।
হ্যাঁ হ্যাঁ দাদা, সত্যি কোনোদিন ভাবিনি যে কাতারের মতন একটা দেশে আছড়ে পড়বে। কাতার খুব শান্তিপূর্ণ একটা দেশ, মানে আমার এই 18 বছরের অভিজ্ঞতা দিয়ে বলছি।
সত্যি একটা ভালো।
কাতার তো বিরাট একটা, তাছাড়া মাঝখানে একটা ফুটবল বিশ্বকাপ অর্গানাইজ করে ফেললো, সেটা একটা বিরাট জায়গাও করে ফেলেছে।
হ্যাঁ, হ্যাঁ,
সুতরাং কাতার তো নতুন একটা পরিচিতি লাভ করেছে। তো সেখানে হঠাৎ করে এক মানে অন্যের ঝগড়া আছড়ে এসে পড়ছে, সেখান থেকে একটা দুশ্চিন্তা হওয়া মানে এটাই তো স্বাভাবিক।
খুব
তো যাই হোক, এখন এখন যেখানে থাকেন চলে এসছেন, তাই তো?
একটা স্বাভাবিক। হ্যাঁ, হ্যাঁ। প্রথমে রুমে চলে গিয়েছিলাম, তারপরে আবার রুম থেকে আবার বললো আসতে, সব থমথমে পরিবেশ।
আশপাশ
আমাদের একটা জাহাজ এসছে, ওটাতে মানে ডিসচার্জিং আবার শুরু হবে, সেই জন্য ডিউটিতে আবার চলে এসেছি।
আমি যখন আপনার সঙ্গে কথা বলছি, আমার ঘড়িতে এই মুহূর্তে আরামবাগ থেকে কথা বলছি, বাজছে হচ্ছে 1:42। আপনার ওখানে কটা? রাত 1:42।
আচ্ছা, আমার আমার এখানে হচ্ছে রাত 11:12।
ওকে, যাই হোক, মানে এখন এই মুহূর্তে আর কিছু নজরে আসছে না, তাই তো? আপনি তো ফাঁকা জায়গায় দাঁড়িয়ে কথা বলছেন
এক- আমি একদম ফাঁকা জায়গায় দাঁড়িয়ে কথা বলছি এই এই মুহূর্তে দাদা, এখানে একদম মানে চুপচাপ, বোট একদম শান্ত।
এখন,
দেখাবো আপনাকে?
ঘুরিয়ে দেখাতে পারেন, দেখানো যায় যদি। আচ্ছা, এটা এটা কি পোর্ট এরিয়া?
একদম শান্ত, দেখুন, পুরো শান্ত। হ্যাঁ, এটা পোর্ট এরিয়া এটা।
মানে ওই যে ড্রোন আসা যাওয়াটা, মানে ড্রোনের যে ব্যাপারটা, ওটা ওই জাস্ট মানে কত কত মিনিট ধরে চলেছে?
আর ওইদিকে
মিনিট 20?
মিনিট 20, হ্যাঁ 20-25 মিনিট মতো দাদা।
মানে ড্রোন আকারেও আসছিল, আবার মিসাইল আকারেও কি নজরে আসছিল যে ওই বিমান ঘাঁটির দিকে আসছিল,
হ্যাঁ, আগুনের গোলা, আগুনের গোলা দাদা।
আগুনের গোলা টাইপের দেখেছিলেন
আর হ্যাঁ, আর নিচে থেকে যেগুলো ছাড়ছে, যে মানে ওই উদয়ের নাম করে যে জায়গাটা, ওখান থেকে যেগুলো ছাড়ছিল, ওই আকাশের ওইগুলোকে ও পুরো ব্লাস্ট করে দিচ্ছিল আকাশে।
নামানোর জন্য।
এটা দেখলাম।
ওকে, কালকে হয়তো আরো রিপোর্ট বিস্তারিত পাবেন। যোগাযোগ রাখবো আপনার সঙ্গে। আজকে অনেকটা রাত হয়ে গেছে, নজর রাখবেন। আমিও খবর নেবো আপনার কাছ থেকে মাঝে মধ্যে কি যাচ্ছে ওখানকার পরিস্থিতি। ভালো থাকবেন, বাড়ির লোকেরা উৎকণ্ঠার মধ্যে হয়তো থাকবেন এই মুহূর্তে, তবে কাতার তো অন্যভাবে থাকে।
হ্যাঁ দাদা।
দেখা যাক এই পরিস্থিতি কিভাবে তারা সামাল দেয়। অসংখ্য ধন্যবাদ, অনেকটা রাতে আপনার সঙ্গে কথা বললাম, সরাসরি থাকার জন্য আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ দাদা। হ্যাঁ দাদা,
ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ। আপনিও ভালো থাকবেন দাদা।
ওকে, দর্শক শুনলেন স্বরূপ সাহা সরাসরি ছিলেন কাতার থেকে। হঠাৎ করে ওখানে আছড়ে পড়া একটা ব্যাপার বলা যায়। ইরান হামলা চালিয়েছে মার্কিন ঘাঁটি, যেহেতু মধ্যপ্রাচ্যে একাধিক দেশে মার্কিন ঘাঁটি রয়েছে, নানান কারণে মার্কিন সেনা রাখা হয়, সেটা নিয়ে আমি পরে একদিন বলবো কেন থাকে মার্কিন সেনা অন্যান্য দেশে। তো এরকম কাতারের মধ্যেও কিন্তু ঘাঁটি রয়েছে, তো সেখানেও অ্যাটাক করে দেওয়া হয়েছে, যেহেতু আমেরিকা তাদেরকে অ্যাটাক করেছে ডিরেক্টলি। তো সেই জন্য এখন মার্কিন ঘাঁটি যেগুলো রয়েছে মধ্যপ্রাচ্যে সেগুলোকে টার্গেট করা হচ্ছে, আরো অন্যান্যভাবে টার্গেট করা হচ্ছে। তো তারই মধ্যে আজকে প্রথম আমরা দেখতে পেলাম যেটা আজকে ওখানকার সন্ধ্যা রাতেই বিষয়টা ঘটনা হয়েছে। দর্শক বলবেন পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, ইরান যেটা করছে সেটা কি ঠিক করছে নাকি আরো বিপদ তারা ডেকে আনছে? আমেরিকার সঙ্গে শেষ পর্যন্ত লড়তে পারবে তো, নাকি বেশি লড়তে গিয়ে আরো বিপদের মুখোমুখি তারা হতে চলেছে। দর্শক, নিশ্চয়ই আপনাদের মতামত থাকবে, অবশ্যই বলবেন, এবং কোন দেশ কোন দিকে যেতে পারে এরপরে সে নিয়েও আপনাদের সাজেশন না মানে আপনাদের মতামত থাকতে পারে, অবশ্যই বলবেন। যা বলার বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV তে।